নং পবনাপুর ইউনিয়ন পরিষদ পলাশবাড়ী গাইবান্ধা। এই পরিষদের সকল কার্যক্রম বন্ধ করে দিল ইউনিয়ন মেম্বার মেম্বারগণ। আজ আপনারা দেখতেছেন সাত নং পবনাপুর ইউনিয়ন পলাশবাড়ী গাইবান্ধা, এই ইউনিয়নের সকল কার্যক্রম বন্ধ করে দিলেন এই ইউনিয়নের ছয়জন মেম্বার। আপনারা সবাই দেখতেছেন যে এই ইউনিয়নের সকল কার্যক্রম বন্ধ হচ্ছে। এই যে একটি পোস্টার আমি দেখাইতেছি, এখানে লেখছে ইউনিয়ন পরিষদের সকল কার্যক্রম বন্ধ।
পনেরো লাখ টাকা দিচ্ছি, পাঁচ লাখ না, পনেরো লাখ। না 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 না, একবারই
না না, পাঁচ লাখ টাকার উপর দেখা।
না না, অত কে দিতে চাইছে না, একান নেবো আমি, চাইছে না চলে। পনেরো একান দেবো।
গাইবান্ধা জেলার পলাশবাড়ী থানার সাত নং পবনাপুর ইউনিয়নের ইউনিয়ন পরিষদের সকল কার্যক্রম বন্ধ করে দিল সামরিক সময়ের জন্য ইউনিয়ন মেম্বারগণ।
আমরা কয় টাকা আমরা কয় টাকা খরচ হয়েছে আমাদের আমার কথা
আপনারা দেখতেছেন। খেলা হবে। আজ দর্শক আপনারা দেখতেছেন এক মেম্বার ভাই তিনি একটি কাগজ লাগাতিছে, এখানে লেখা আছে সামরিক সময়ের জন্য ইউনিয়নের সকল কার্যক্রম বন্ধ। যে আমাদের এক মেম্বার ভাই সেই পোস্টারটি লাগাচ্ছে।
মেম্বার ভাই নয়, সাধারণ জনগণ।
ও সাধারণ জনগণ আপনি, আমি তো জানি না আপনি মেম্বার না সাধারণ জনগণ।
আমি এলাকার সাধারণ জনগণ।
ও সাধারণ জনগণ সহকারে পুরো পরিষদের কার্যক্রম বন্ধ। না, ইউটিউব থেকে ভাইয়া ফেসবুকে দিই, এটা ইউটিউবে।